আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। সেক্স বা যৌবন, যৌবন শক্তি, যৌবন ক্ষমতা, যেভাবে আপনি আমি বুঝি না কেন, এটা আল্লাহ পাকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিয়ামত নারী পুরুষ আমাদের সকলের জন্যে। এই নিয়ামতকে যারা ধ্বংস করে দিয়েছি, এই নিয়ামতকে যারা নষ্ট করে দিয়েছি, বিশেষ করে হস্তমৈথুনের কারণে, আজে বাজে জায়গায় গমন করার কারণে বিয়ে করতে পারছেন না বা বিয়ে করেছেন, স্ত্রী চলে গেছে বা চলে যাওয়ার উপক্রম হয়েছে, এরকম যে সমস্ত রোগী ভাইরা রয়েছেন তাদেরকে এই ভিডিওর মাধ্যমে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পরামর্শ দিব, একটা tips দিব ইনশাল্লাহ। সুতরাং আমার প্রত্যেকটা কথা আপনার কোটি টাকা মূল্যের মনে করে ফার্স্ট টু লাস্ট ভিডিও দেখবেন এবং যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রায় 50টা উপকরণের সমন্বয়ে নিজের সম্পূর্ণ তত্ত্বাবধানে পবিত্র অবস্থায় তেলেসমাতি শাহী পোস্টায় হালুয়া আমি তৈরি করে থাকি। শেষ হয়ে গিয়েছে, ভিডিও বানানো জরুরি হয়ে পড়েছে বিধায় আমি দেখাইতে পারলাম না। লক্ষ লক্ষ ভাই বোনেরা আমাকে চিনেন, আপনারা জানেন আমি অবান্তর মিথ্যা কথা বলি না ইনশাআল্লাহ। পাশাপাশি নবযৌবন বাজিকরণ চূর্ণ, আর একটা রয়েছে রতি শক্তি বটিকা। আপনি যদি এমতো অবস্থায় 2 থেকে 3 মাস সেবন করতে পারেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, শতভাগ গ্যারান্টি দিয়ে বলছি, যত জটিল এবং কঠিন যৌন রোগ থাকুক না কেন, আপনি সমস্ত রোগ থেকে পরিপূর্ণ সুস্থতা অবলম্বন করতে পারবেন। আল্লাহ পাক আপনাকে সুস্থ করবে। সুতরাং যারা লক্ষাধিক টাকা খরচ করেও সুচিকিৎসা পান নাই, সুস্থ হন নাই, জীবনের শেষ চিকিৎসা মনে করে আমার চ্যালেঞ্জ গ্রহণ করে স্ক্রিনে দেওয়া নম্বরে আজই যোগাযোগ করে সুপরামর্শ সুচিকিৎসা নিতে পারবেন ইনশাল্লাহ। বাংলাদেশের ভিতরে 1 থেকে 2 দিন, বহির্বিশ্বে 5 থেকে 7 দিনের মধ্যে কুরিয়ার সার্ভিসে আপনার গন্তব্যে ঔষধ পৌঁছে যাবে ইনশাল্লাহ। যে টিপসটা আপনাকে দিব, আপনি সকালে ঘুম থেকে উঠে খালি পেটে চা চামচের হাফ চামচ কালো জিরা অত্যন্ত গুরুত্ব সহকারে চিবিয়ে চিবিয়ে খাবেন, একটা দানাও যেন বাকি না থাকে চিবাতে। চেবানোর পরে আপনি 2 চামচ মধু খাবেন যদি ডায়াবেটিস না থাকে। আর ডায়াবেটিস যদি থাকে বা নিয়ন্ত্রণের মধ্যে থাকে 1 চামচ মধু খেতে পারবেন। প্রয়োজনে আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করে নেবেন।
তার 10 মিনিট পরে কমের পক্ষে হাফ লিটার ঠান্ডা পানি খাবেন ইনশাআল্লাহ। এরকম যদি কয়েকটি মাস আপনি সেবন করতে পারেন, প্রয়োজনে পরিষ্কার পরিচ্ছন্ন বিশুদ্ধ কালো জিরা সারা বছর আমার কাছ থেকে আপনি নিতে পারবেন, আমার নিজের তত্ত্বাবধানে সংগ্রহ করা নিতে পারবেন। আপনার দেহ সুস্থ রাখার দায়িত্ব আপনার, সুস্থ হওয়ার জন্য সাহায্য প্রার্থনা আল্লাহর কাছে করতে হবে। সুতরাং নিজেকে বুঝুন, নিজেকে সুস্থ রাখুন। চ্যানেলে দেওয়া নম্বরে আজও যোগাযোগ করে সুপরামর্শ গ্রহণ করুন। আল্লাহ আপনাদের আমাদের সকলকে সুস্থতা দান করুন, আমিন। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।